নমস্কার বন্ধুরা, চম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। প্রথমেই তোমাদেরকে নিয়ে এলাম Mahatma Gandhi marine national park পঙ্গিবালুতে। আর এই জায়গাটা অবস্থিত মঞ্জেরিতে। মঞ্জেরিটা গুপ্তপাড়া পার করেই তারপরে যেতে হয়। মেন পোর্ট ব্লেয়ার থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই পার্কটা পুরোটাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। এখানে রয়েছে নতুন নতুন গাছপালা, ম্যানগ্রোভস আর রয়েছে কোরালস। এই পার্কটা সকাল নটার সময় ওপেন হয় আর বিকাল চারটের সময় ক্লোজ হয়। আর এক একজনের এন্ট্রি ফি হচ্ছে থার্টি রুপিস। আর যদি নিজস্ব কোনো বাইকেলস নিয়ে যাও তাহলে বাইকের হবে ফর্টি রুপিস আর কারের হবে সেভেন্টি রুপিস। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম সাড়ে তিনটের সময়। আর এখানে আসার একটাই কারণ ছিল যে গুপ্তপাড়ায় যে মেসোমশাইকে তোমরা ব্লগে দেখেছো, ওই মেসোমশাই একটু অসুস্থ আছেন, ওনাকে দেখার জন্য। কিন্তু এই সময়টা মেসোমশাই একটু রেস্ট করেন, যার জন্য ভাবলাম আমরা মঞ্জেরির এখান থেকে একটু ঘুরে যাই। আর এই যে বাইরের থেকে দেখতে পাচ্ছ, এই যে পুরোটাই সি বিচ। দূর থেকে যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছ, এই আইল্যান্ডেও ঘোরার জন্য সবাই যায়। আজকে এই পুরোটা পার্ক তোমাদের সঙ্গে ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ যে টাইম আমরা এখানে পৌঁছালাম সেই টাইমটা ছিল সাড়ে চারটের উপরে। এই জায়গাটা ছিল আমার জন্য ফার্স্ট টাইম, আর দেখে খুব আনন্দ পাচ্ছিলাম। আর যখন নামটা দেখলাম যে পঙ্গি বালু, নামটা শুনে একটু অবাক হলাম। যখন সমুদ্রের দিকে তাকালাম দেখলাম বালুতে ভরা, কারণ এখন ভাটার টাইম ছিল। আর তার জন্য আমি মনে মনে ভাবছি যে এই যে বালু দেখা যাচ্ছে করে এই জায়গাটার নাম হয়তো পঙ্গি বালু নামটা দিয়েছে। এই কথাটা সঠিক নাও হতে পারে, এটা আমার চিন্তাধারা। আর উপর থেকে দেখো একটা প্লেন যাচ্ছে। এই জায়গাটা একটু দেখে গেলাম আর টাইমগুলো জেনে গেলাম। আর খুব শীঘ্রই আশা করি আমরা এই জায়গাতে আসব। আর ওখানে একজন ভদ্রলোক বললেন যে আসলে সকালের দিকটাই আসবে, কারণ সকালের দিকটা গাছপালা খুব তাজা থাকে আর দেখতেও খুব ভালো লাগবে। আমরা মঞ্জেরি সি বিচ থেকে বেরিয়ে এসে পড়েছি মঞ্জেরি গ্রামে। গ্রামে এসে জানতে পারলাম যে এই গ্রামে বাঙালির ভাগটা বেশি, সবাই সেটেলমেন্টে এসেছে আর সব পূর্ব বাংলার থেকে।
আর এখানে বাঙালি পরিবার ছাড়াও রয়েছে কিছু তামিল, তেলুগু, মালায়ালাম আর কিছু রাঞ্চি পরিবার। আমরা এই গ্রামে আস্তে আস্তে দেখি একজন কাকিমা দাঁড়ানো। কাকিমার সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম এই জমিটা পুরোটাই কাকিমার ভাইয়ের।
তা আজকে সানডের মার্কেটে যায় না শশা? হ্যাঁ, এখন বাতুবস্তি যাবে।
আর কাকিমার ভাই তিরিশ বিঘা জমি সরকার থেকে পেয়েছিলেন। আর এই যে জমি চাষবাস করছেন এনারা সব পশ্চিমবাংলার থেকে আগত।
কি রেট চলে এখন শশা? কি রেট চলে? তাই কি পা ইসে যাও না, না জঙ্গলিঘাট মার্কেটে যাও না? না
আমরা ছোটোবেলা থেকে গ্রামের চাষবাসটা অন্যরকম দেখে বড় হয়েছি, কারণ আমাদের গ্রামে যখন চাষবাস করা হতো তখন দেখতাম লতা জাতীয় সমস্ত সবজি যেমন লাউ, কুমড়ো, উচ্ছে সবটা মাটিতেই লাগানো হতো। বেশ কয়েক বছর আগের থেকেই এই ধরনের চাষবাসটা আমরা দেখতে পাচ্ছি। আর এই ধরনের চাষবাসটা শুরু করেছিলেন পশ্চিমবাংলার থেকে আগত যারা কাজের সূত্রে আমাদের Andaman এ এসেছিলেন, ওনারাই এই মাচান সিস্টেম শুরু করেছিল। আর এই পদ্ধতিতে চাষবাস করলে খুবই সুবিধা, কারণ ফসলটাও তাড়াতাড়ি নষ্ট হয় না আর তুলতে খুব সুবিধা। এই ধরনের পদ্ধতিতে প্রতিটা বাড়িতেই এখন চাষবাস করা হচ্ছে। এখানে রয়েছে ঢ্যাঁড়স গাছ। ঢ্যাঁড়স গাছে সবেমাত্র ফুল এসেছে, এখনও ফল দেখা যাচ্ছে না। এই ফ্যামিলিটা পশ্চিমবাংলা থেকে আসা, আর এনারা জমি লিজে নিয়ে এই চাষবাসটা করছেন। এই গ্রামে অনেকে গরু পালছে, তার মধ্যে গাই গরুটা বেশি। এখানে দুধের রেটটাও বেশি, যেমন গ্রামের দিকে এইট্টি রুপিস আর শহরের দিকে নাইনটি বা হান্ড্রেড রুপিস।
ষোলোতে, বাইশে, আঠাইশে।
আমাদের ছোটোবেলা থেকে গ্রামে বড় হওয়া, যার জন্য আমরা ছুটি পেলেই গ্রামের দিকে বেরিয়ে পড়ি। ব্লগ বানানোর আগেও আমরা সব সময় গ্রামটা খুব পছন্দ করতাম, আর এখন তো তোমাদের সঙ্গেও শেয়ার করি, আমি নিজেও দেখি, খুব ভালো লাগে।
এখন তাই আমি বললাম ওইখানে ঢুকলে আর দেরি হবে, তাই একটু ঘুরে তারপর ঢুকে একবারে তারপরে দেখে টেকে তারপর বেরোয়।
তো ভিতরে শীতলা গাছ ভিতরে।
হুম, সুবর্ণা দিদি তো তাই না ওই জায়গায়?
ও হো, এ বলে না, এটা এইটা শসা গাছ সব। শসা শসা দিয়ে ভূতের মতন ধরে রয়েছে, উঠে ফেলেছে।
শশা, খালি শশা।
আরে।
মেসোমশার বাড়িতে যাওয়া বা ওনার সঙ্গে দেখা করাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। দুই কাকিমাদের সঙ্গে কথা বলতে বলতে জানতে পারলাম কাকিমাদের আদি বাড়ি ছিল খুলনায়। এবার তোমাদেরকে নিয়ে এলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে নেক্সট ডেতে সকাল থেকে একটা চেঁচামেচি, চিৎকার, খেলাধুলার আওয়াজ, কারণ অনেক দিন পরেই আমাদের বাড়িতে এরকম একটা জাঁকজমক। সবার পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্ট দেওয়া হয়ে গেছে। আমাদের কোয়ার্টার কলোনিতে খেলার তেমন একটা জায়গা নেই, আর মেয়েটার বয়সেও কেউ নেই। তাই আমার বান্ধবীর মেয়ে আর আমার বান্ধবীর দাদার মেয়ে, মানে আমারও দাদার মেয়ে, একজন এসছে নীল শহীদ দ্বীপের থেকে আর আরেকজন ছাদিপুরে থাকে। গ্রামে যেমন খোলামেলা জায়গা পায়, তেমনটা জায়গা শহরে পাওয়া যায় না। তাই একটু জায়গার মধ্যে ওরা শাড়ি দিয়ে একটা ঘর বানিয়ে খেলছে। আর অনেক দিন পরে এক জায়গা হলো, এই জন্য খেলাটা একটু বেশি করছে। আমিও কিছু বলছি না, কারণ অনেক দিন ওরা খুব ব্যস্ত ছিল। আর এই যে হচ্ছে আমার বাগান। খেলাধুলা শেষ করে দুপুরের খাবারটা খেয়ে আবার তিনজন কাজও করলো। তারপরে ভাবলাম ওদের নিয়ে একটু বেড়াতে যাই। আমরা বেরিয়ে পড়লাম বেড়ানোর জন্য। এবার কোথায় কোথায় বেড়াতে যাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমেই চলে আসলাম আমরা অ্যাবারডিন বাজারে। অ্যাবারডিন বাজার থেকে ওদের জন্য কিছু খাবার নিচ্ছে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে হাজব্যান্ডকে, হাজব্যান্ড ওদের জন্য একটু আইসক্রিম নিল, আর ওদের খুব পছন্দ, তাই ভাবলাম যে এখান থেকেই কিনে দিই। এই বাজারটা পোর্ট ব্লেয়ারের বড় বাজার, নাম অ্যাবারডিন বাজার। এই বাজারটাও তোমাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি। আর Andaman নিকোবরের মধ্যে সবথেকে বড় বাজার আর পুরনো বাজার। এই বাজার পার করে তারপরে আমরা যাব সেলুলার জেলের ওখানে একটা পার্ক আছে, যে পার্কটার নাম হচ্ছে বীর সাভারকার পার্ক। ওখানে গিয়ে একটু বসে ওদের সঙ্গে একটু সময় কাটাবো। বাজারের এরিয়াটা অনেক বড়। বাজারের এরিয়া পার করে আমরা সিধা চলে যাচ্ছি নিচে। এইসব জায়গাও তোমাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি। হয়তো তোমরা এখন পোর্ট ব্লেয়ারে আসলে তোমরা নিজের থেকেই চিনতে পারবে যে কোথা থেকে তোমরা যাচ্ছ। এটা হচ্ছে স্টেডিয়াম পার করে আমরা সামনের দিকে চলে এলাম, যেদিকে মেরিনা পার্ক, বাচ্চাদের একটা খেলার পার্ক আছে।
নেতাজি স্টেডিয়াম পার করে আমরা চলে এলাম সেলুলার জেলের অপোজিট সাইডে বীর সাভারকার পার্কে। আর এই পার্কে এসে দেখি ছোট ছোট দোকান, যেগুলো আমরা বেশিরভাগ মেনল্যান্ডে গেলেই দেখতে পারতাম। এখন এইখানে প্রায় জায়গাতেই এরকম দোকানপাট দেখা যায়। আজকে আমার তিনোটা মেয়ে জিদ করলো যে আজকে যতই কষ্ট হোক তুমি গাড়িতে বসলে হবে না, আমাদের সঙ্গে পার্কের মধ্যে গিয়ে একটু বসতে হবে। আর আমার হাঁটা চলাতে খুবই কষ্ট, তাও কিছু করার নেই, ওদের মুখের দিকে তাকিয়ে আমার কষ্ট করে হেঁটে হেঁটে ওদের সঙ্গে আসতে হলো। আজকে তিনজন খুব খুশি হলো যে ওদের সঙ্গে আমি পার্কে এসে বসছি। সময়টা ছিল চারটে পনেরো, আর এই সময়টা এখানে প্রচুর ভিড় হয়, কারণ সেলুলার জেলের যে লাইট অ্যান্ড সাউন্ডটা সবাই দেখতে আসে। আর এখানেই পার্কের মধ্যে কিছুটা সময় কাটিয়ে তারপরে যায় সেলুলার জেলের লাইট অ্যান্ড সাউন্ড শুনতে। ফার্স্ট ডেতে যখন tourist পোর্ট ব্লেয়ারে নামে, সেদিন ওনাদের একটা tour থাকে সেলুলার জেল এবং লাইট অ্যান্ড সাউন্ড, আর তার জন্য প্রতিটা দিন প্রায় এই সময়টা খুব ভিড় হয়। আর কিছুদিন পরে tourist সিজনটা অফ হয়ে যাবে, তখন পুরোটাই ফাঁকা থাকবে। এতদিন প্রতিটা বাড়ির বাচ্চারা ঘরবন্দি ছিল পরীক্ষার জন্য, আর আজকে এত আনন্দ, সারাটা দিন একসঙ্গে খেলাধুলা করলো, আর এখন আসলো পার্কে, আবার যাবে মেরিনা পার্কে। আজকে কত গল্প করলো। আবার নিউ সেশন শুরু হবে এপ্রিল মাসের এক তারিখে, আর তখন আবার বিজি লাইফ হয়ে যাবে।
এখান থেকে আবার পায়ে হেঁটে নিচের দিকে গিয়ে মেন রাস্তা পার করে মেরিনা পার্কে যাওয়া যায়। আমরা যখন কলেজে পড়তাম, হসপিটালে আসলে শর্টকাট রাস্তা এখান থেকেই চড়তাম, আবার এই জায়গা থেকে হেঁটে মেরিনা পার্ক পার করে তারপরে হোস্টেলে যেতাম। এই সময়টা এখানে সব সময় ভিড় দেখা যায়, কারণ সকাল থেকেই শুরু হয়ে যায় সেলুলার জেলে আসা যাওয়া। বৃষ্টির সিজন শুরু হয়ে গেলে তখন আর এত ভিড় দেখা যাবে না, কারণ tourist তখন আসে না, খুব অল্প দেখা যায়। তখন এখানকার লোকালরাই সামার ভ্যাকেশনের ছুটিতে সব ইন্টার আইল্যান্ড থেকে আসে। এখানে প্রতিটা দিন একটা জিনিস দেখা যায়, কবুতর এখানে এসে খাবার খেয়ে যায় আর সব ট্যুরিস্টরা এখানে এসে খাবার দেয়। এবার এখান থেকেই আমরা বেরিয়ে পড়লাম মেরিনা পার্কে যাওয়ার উদ্দেশ্যে। আর এই মেরিনা পার্কে যেতে গেলে আমাদের উপরের রাস্তাটা ধরে নিচের দিকে আসতে হবে। আর এই নিচের দিকে যেতে যেতে দেখো এখানে সব ধরনের বোটিং করা হয় আর ট্যুরিস্টের অনেক ভিড়। আর এখানে রয়েছে রাস্তার পাশ থেকে ছোট ছোট দোকানপাট, এখানে সব কিছুই পাওয়া যায়। এখানে রয়েছে Andaman ওয়াটার স্পোর্টস কমপ্লেক্স। এবার আমরা চলে এলাম মেরিনা পার্কে। আর এই পার্কটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার একটা পার্ক আর সুন্দর জায়গা। এই জায়গাতে সমস্ত ছোট ছোট বাচ্চাদের নানান ধরনের খেলাধুলার ব্যবস্থা করা রয়েছে। আর সব বাচ্চাদের কাছে জিজ্ঞাসা করলে সবথেকে পছন্দের পার্ক হচ্ছে মেরিনা পার্ক। আর এই পার্কেই আসতে সবাই ভালোবাসে।
অনেকটা সময় আজকে খুব আনন্দে কাটালাম পার্কে, আর এখন বসতে আমার খুব অসুবিধা হচ্ছে, যার জন্য আমি বললাম যে আমাকে গাড়িতে ছেড়ে আসো। এটা হচ্ছে অ্যাবারডিন জেটি। এখান থেকে ছোট ছোট বোটের দ্বারা রস আইল্যান্ড এবং নর্থ বে আইল্যান্ডে যাওয়া আসা করা হয়, আর এখানে বোটিংও করা হয়। এই চিলড্রেন পার্কে বাচ্চাদের ট্রাফিক রুল সম্বন্ধে জানানো হয়। আমার মেয়েও ছোটোবেলায় এখানে এসেই সাইকেল চালানো শিখেছে, কিন্তু বর্তমানে এখন বন্ধ রয়েছে।
দূর থেকে দেখা যাচ্ছে ফ্ল্যাগ পয়েন্ট, আর এখান থেকে খুব সুন্দর লাগছে। এখন সন্ধ্যা হতে গেছে, এখন সারাটা পোর্ট ব্লেয়ার লাইট অন হবে, আর যখন রাত হয় তখনও দেখতে খুব সুন্দর। এখানে রয়েছে একটা ক্যাফে, এখানে স্ন্যাক্স আইটেম, কফি, চা আর বাচ্চাদের অনেক ধরনের খাবার দাবার এখানে রাখা রয়েছে। বাচ্চারাও এখান থেকে একটু পপকর্ন কিনে নিল। আর এখন আমরা বাড়ির দিকে ফিরবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, আর দেরি করা যাবে না। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।